নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে ইসলামী ৭২ জামাতবদ্ধ দল সোম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহুদু বিহি মাইয়াশাউ, অর্থাৎ কুলুবকারী আল্লাহর হেদায়েত তাদের নজরে পড়ে না, চোখেও দেখে না, তারাই বামপন্থী খারাপ দাজ্জালের জালকারী দল। বুঝেন, ডানপন্থী আল্লাহর হেদায়েতকে তারা পছন্দও করে না, ডানপন্থী আল্লাহর হেদায়েতকে তারা পছন্দও করে না। বুঝেন নাই? মাথায় ধরো না। তাই দাজ্জালের ন্যায় ডান চোখ কানা, ৭২ দলের ডান চোখ কানা, মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দলের ডান চোখ কানা। এটা কি মিথ্যা বললাম? মিথ্যা বলি নাই। বন্ধুগণ, ডানপন্থী হেদায়েতের মূল্যও তারা দেয় না। তারা বামপন্থী হেদায়েতের শরীয়ত জারি করিয়া দুনিয়ার মানুষকে খারাপ দাজ্জালের জান্নাতে ঢুকাইয়া দিল। আবার এদিকে মৃত্যুতে মানব দেহ মানবের নিজ অংশ মাটিতে গলিত অস্তিত্বে পরিণত করেই সর্বকালের জন্য জাহান্নামবাসী করিল। বন্ধুগণ, খারাপ দাজ্জালের দিনের জালকারীর জান্নাতে যারা ঢুকবে তারা আল্লাহ তাআলার অনন্ত জিন্দিগি জান্নাত পাবে না। বন্ধুগণ, মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারী হইবে, জাহান্নামেই যাইবে। তাই সারে দুনিয়া মাদ্রাসা মক্তবে বামপন্থীদের ডান চোখ কানা, সারে দুনিয়া মাদ্রাসা মক্তবের বামপন্থীদের ডান চোখ কানা। তারা খারে দাজ্জালের দিনের জালকারী বাম চোখ দিয়াই চলে, বাম চোখে খায়, বাম চোখেই ঘুমায়, আর বাম এই জান্নাত বিতরণ করিয়া সৃষ্টি সহায়ক হয়েছে। বাম এই জান্নাত বিতরণ করিয়া সৃষ্টি সহায়ক হয়েছে। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশে মোকাবেলায় পুত পবিত্র ছাড়া পূর্ণরূপে অষ্টখণ্ডের দুনিয়ার কাউকে ঢুকতে দেওয়া হবে না। পুত পবিত্র ছাড়া কেউ জান্নাতেও যেতে পারবে না। পুত পবিত্র ছাড়া কাউকে আল্লাহ পছন্দও করে না। বন্ধুগণ, দাম্ভিকতা ও অহংকার যারা করে তারা বুঝে না যে সারে দুনিয়ায় বাদশা যারা ছিল তারাই মৃত্যুতে 3.5 হাত জমি পেল, তারপর নিখোঁজ হইল, কবরের খোঁজটাও নাই। আপনার খবর কি একটু চিন্তা করুন বন্ধুগণ। সারে দুনিয়া মাদ্রাসা মক্তবে গাদার সনদধারীরা সৃষ্টির যুগল বুঝে না, মানবের অংশ চিনে না, কি দ্বারা মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত মানব দেহ মোবারক চালিত তাও বুঝে না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানব দেহের সাহায্যকারী চালকের অংশটি বুঝে না, আল্লাহর অবাধ্যকারী প্রস্তাব প্রত্যাখ্যানকারী অংশ কোনটি তাও জানে না, করুণা বেতু মিনহাজ জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট জিন আজাজিলের তাওহীদবাদীর অংশ তাও বুঝে না, যাহা মাটির সৃষ্ট নয় এমন অংশ কোনটি তাও বুঝে না, মানব দেহের সাথে কোন অংশটি যুক্ত করা হয়েছে তাও বুঝে না, সৃষ্টির যুগলে আহাদের অংশ, সৃষ্টির অংশ, গায়রুল্লাহর অংশ, জিনের অনুগামী হেদায়েতের অংশ কোনটি তাও চিনে না, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশ কোনটি তাও চিনে না, পবিত্র কোরআনে আল্লাহ নির্দেশিত হেদায়েতের পথ কোনটি তাও জানে না, আওয়াইলা ইয়াসকুল ইনসানু আন্না খলাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াক শাইয়ার অংশের পরিচয় জানে না। মানুষ জানে না যে তাকে পূর্বেই সৃষ্টি করা হয়েছে যখন তার কিছুই ছিল না, এমন অংশ কোনটি তাও জানে না। সেই অংশের পরিচয়টুকু গাদার সনদধারীরাও জানে না, মাদ্রাসার সনদধারীরা জানে না। আল্লাহ কয়টি নিদর্শন দ্বারা মানব দেহ গঠন করলেন এবং আল্লাহর প্রধান কুদরতি নিদর্শন কয়টি এবং কি কি, মাদ্রাসা গাদার সনদধারীরা তাও জানে না। গাদার সনদধারীরা দিনের জালকারী জান্নাতে ঢুকে মানবের নিজের অংশ চিনে না, প্রকৃতির তাওহীদবাদ বুঝে না, কুদরত সত্তা নিদর্শন আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদকেও বুঝে না, জিন আজাজিলের তাওহীদবাদ অবাধ্যকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিয়া খারাপ দাজ্জালের ভূমিকা গ্রহণ করে। বন্ধুগণ, সারে দুনিয়া মাদ্রাসা গাদার সনদধারীরা ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদ, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের তাওহীদবাদ তথা জিন আজাজিলের তাওহীদবাদ, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিয়া খারা দাজ্জালের ভূমিকা গ্রহণ করে। এটাই ঠিক, এটাই ঠিক। বুঝেন নাই? মাথায় ধরো না। বন্ধুগণ, সৃষ্টির যুগল এক করে আহাদের অংশ মাঝি নৌকা চালকই ঘোড়া হয়ে মাদ্রাসা মক্তবের সনদধারীরা ইসলামের শরীয়ত জারি করে।
বন্ধুগণ, মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত হয়েও সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, যা মাঠের সৃষ্ট নয় এমন অংশে, সৃষ্টি অংশে, জিনের অংশে, মুনের অংশে, আওয়াইলে মারাতিনের অংশে শেষ বিচারের দিবসে হাজিরা খাতা সই করেও মাদ্রাসা সনদদারীরা, গাধার সনদদারীরা, তাদের অনুসারী বাহাত্তর জামাতবদ্ধ দল জাহান্নামবাসী হয়েও দুনিয়াতে জান্নাত বিতরণ করে। বুঝেন নাই? মাথায় ধরো না, একটু বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, কেতাবদারি মুনকিরাতের পথে সদ্যচ্যুত হয়েও মুখের পরে ফুৎকারে তাওহীদবাদ জারি করে, জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করে, শরীয়ত জারি করে। বন্ধুগণ, আওয়ামেন কানা মাইতান হয়ে মরার সামিল হয়ে সুন্নতির লেবাস পরিধান করে মসজিদ মাদ্রাসা মক্তবে গাদার সনদদারীরা বাহাত্তর জামাতবদ্ধ দল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মর্যাদা ক্ষুণ্ণ করে। মুর্দার ব্যক্তি, বন্ধুগণ, মুর্দা ব্যক্তি সুন্নত মুর্দা, কখনোই জিন্দা হবে না। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে পবিত্র কোরআনে হাক্কা বাতিল করে শরীয়ত প্রতিষ্ঠা করে। প্রত্যক্ষ প্রমাণ আমাদের বক্তব্যগুলোতেই রহিয়াছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিউ ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বন্ধুগণ, পবিত্র কোরআনে এই বাণীটা খুবই পরিচিত। হে নিদর্শন সম্পর্ককারী নাফসুল মুতমাইনের দল, তোমরা সন্তুষ্ট চিত্তে ফিরে আসো, আমার দাসদের অন্তর্ভুক্ত হও এবং জান্নাতে প্রবেশ করো। বন্ধুগণ, আল্লাহ নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারীদের কথা বলে নাই জান্নাতে প্রবেশ করতে, বোঝেন নাই? এই যে নাফসুল মুতমাইনের অংশ, নাফসুল মুতমাইনের অংশটি আল্লাহর কুদরতি অংশ, সত্তার অংশ, যেখানে আল্লাহর কুদরত চলমান বর্তমান সেই অংশ। কুলবের ভিতরে যে আল্লাহর কুদরত চলে সেই অংশ, বোঝেন নাই? মাথায় ধরো না, নাফসুল মুতমাইনের অংশ। সদুর নসর শামসির নুরি করব মকিব নাফসি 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 মাকামের অংশ, যেখানে সরাসরি আল্লাহর কুদরত পরিবেশন হচ্ছে। বন্ধুগণ, আল্লাহর সেই নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারীদের কথা বলে নাই, বক্ষে তালা ঝুলানোকারীদের কথা বলে নাই, কণ্ঠনালী মুখের পরে ফুৎকারের কথা বলে নাই, নাফসুল মুতমাইনের কথা বলছে।
জিন আজাজিলের তৌহিদবাদীদের কথা বলে নাই, মনের তৌহিদবাদীদের কথা বলে নাই। বুঝেন নাই? মাথায় ধরো না। বন্ধুগণ, আল্লাহর নিদর্শনের বক্তব্য ইতিপূর্বে প্রদান করেছি। আল্লাহর নিদর্শন কুদরতের বিষয় সত্তার অংশ প্রকৃতিকেই বোঝানো হয়েছে। আল্লাহর নিদর্শন আল্লাহর কুদরত। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান হলেই হাক্কা বাতিল হয়ে যায়। যেহেতু যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, তার হাক্কা তারই কুদরত। নাফসুল মুতমাইনের অংশ। যে কুদরতে তালাবদ্ধ করলে হাক্কা বাতিল হয়ে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হয়ে যায়। বন্ধুগণ, যারা হাক্কা বাতিল করে ইসলামের শরীয়ত প্রতিষ্ঠা করে তারাই গাদার সনদদারী। ওয়াতানহাউনা আনিল মুনকারি দল মুনকারি সনদদারী, কুল্লাতা মুন্নালাইয়া ইসলাম আকুমের তাওহীদবাদী। বুঝেন নাই? মাথায় ধরো না, চেষ্টা করুন বুঝতে। বন্ধুগণ, দুনিয়াবাসী আল্লাহর নিদর্শনের সাথে সম্পর্ক করলে হাক্কার সাথে সম্পর্ক হয়, আর হাক্কার সাথে সম্পর্ক করলে আল্লাহর দাসদের অন্তর্ভুক্ত হওয়া যায়, আর দাসদের অন্তর্ভুক্ত হলেই জান্নাতে প্রবেশ করা যায়। বুঝেন নাই? মাথায় ধরে না, বুঝতে চেষ্টা করুন, নাকি ডাইরেক্টর হয়েছেন? বন্ধুগণ, সারে দুনিয়ার মসজিদ মাদ্রাসা মক্তবে হাক্কা বাতিলপন্থী হয়ে খারাপ দাজ্জালের ভূমিকায় জান্নাত ঘরে ঘরে পৌঁছাইয়া দিতেছে। আবার এদিকে মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারীতে নরকগামী হইতেছে। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে খারাপ দাজ্জালের দিনের জালকারী জান্নাত বন্টন করিতেছে, আবার মৃত্যুতে ফলাফল জাহান্নাম। তাহলে বোঝা যায় তারা খারাপ দাজ্জালের দিনের জালকারী জান্নাত বন্টন করলো, কেননা খারাপ দাজ্জালের জান্নাতি হলে আল্লাহর জান্নাত পাওয়া যায় না। বুঝেন নাই? মাথায় ধরে না, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, জিন আজাজিল আদমের সাথে যুক্ত হয়ে জমিনে আসলো। জিন আজাজিলের তাওহীদ বা একেশ্বরবাদ গোপন করে খারাপ দাজ্জালের ভূমিকা গ্রহণ করে মাদ্রাসা মক্তবে ওয়াতানহাউনা আনিল মুনকারি বাহিনীরা মদিনার ইসলামের ডাইরেক্টর হইল। বোঝেন নাই? মাথায় ধরে না। জিন আজাজিলের তাওহীদবাদ শনাক্ত করেই মদিনার ইসলামের ডাইরেক্টর হলেই জান্নাতবাসী হওয়া যায়, কিন্তু শনাক্ত না কইরা গোপন কইরা মদিনার ইসলামের ডাইরেক্টর হইল।
বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহতে শাসনের প্রতীকধারী সর্বকালের তাওহীদের সাফাইকারী জিন আজাজিলের তাওহীদবাদ অবাধ্যকারী তাওহীদবাদের হেদায়েতের সমর্থন দিতে পারেন না। বন্ধুগণ, সমর্থন দিতে পারেন না। আল্লাহ তার তাওহীদের আলো, আল্লাহ তাওহীদের আলো, তাওহীদের ভুল মেনে নিতে পারে না কখনোই। তাওহীদের সাফাইয়ের মোকাবেলায় নিজস্ব কোনো স্বাধীনতা নেই। ভুলের সংশোধন দুনিয়ায়, ভুলের সংশোধন দুনিয়ায়। আল্লাহ তার তাওহীদের আলো পূর্ণরূপ দিলে মানব জাতির জন্য সুসংবাদ। ইতিপূর্বে তাওহীদের সকল দপ্তর বন্ধ হয়ে গেল, অষ্টম খণ্ড থেকে তাওহীদের পূর্ণরূপ শুরু হইল। আমিন।
বন্ধুগণ, তাওহীদের ভুল সংশোধন করুন। দুনিয়াবাসী যে সকল মানব সম্প্রদায় এক আল্লাহর বিশ্বাসকারী, তারাই জিন আজাজিলের তাওহীদবাদী তথা আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী। কেননা জিন আজাজিল এক আল্লাহর বিশ্বাসকারী ছিল, এক আল্লাহর বিশ্বাস করেই আল্লাহর ইবাদতে আবেদ হয়েছিল। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াতু মিনুনা বিল্লাহি, সূরা ইমরান বাণী নং 110, তোমরা আল্লাহতে বিশ্বাস করো। বন্ধুগণ, আল্লাহতে বিশ্বাস করাই হলো বুনি আদমের সঠিক তাওহীদবাদের বিশ্বাস করা, বুনি আদমের তাওহীদবাদ করা, মানবের নিজ অংশে তাওহীদবাদ করা। বন্ধুগণ, কোন ব্যক্তি আল্লাহতে বিশ্বাস না করা পর্যন্তই বুনি আদমের তথা মানবের তাওহীদবাদের ভুল হয়। বন্ধুগণ, আল্লাহতে বিশ্বাস করাই হল যার আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, সেই আল্লাহতে প্রত্যক্ষ বিশ্বাস, আল্লাহতে আল্লাহর কদরত সত্তা, প্রকৃতি ও নিদর্শন সমূহের বিশ্বাস করা। এক কথায় কুলুপকারী হইতেই হইবে। কুলুবের প্রতি বিশ্বাস করা, হৃৎপিণ্ডের প্রতি বিশ্বাস করা, নাফসুল মুতমাইনের প্রতি বিশ্বাস করা, পোত অংশের প্রতি বিশ্বাস করা, উস্তার অংশের বিশ্বাস করা, কণ্ঠনালী মুখের পরে ফুৎকারে বিশ্বাস নয়।
বন্ধুগণ, কলবকারী না হওয়া পর্যন্ত সকল প্রকার তাওহীদবাদ, জিন আজাজিলের তাওহীদবাদ, এটাই সত্য, এটাই বাস্তব। বন্ধুগণ, কলবকারী না হওয়া পর্যন্তই হাক্কা বাতিল হয়, মানবের তাওহীদবাদ হয় না, মানবের নিজ অংশের ভুল হয়, বুনি আদমের তাওহীদবাদ হয় না। সকল প্রকার মানবের নিজ অংশের ভুল হয়, সকল প্রকার পালনকৃত তাওহীদবাদ সত্যচ্যুত হয়। কলবকারী না হওয়া পর্যন্ত সকল প্রকার পালনকৃত তাওহীদবাদ সত্যচ্যুত হয়, মুনকিরাতে হয়, মুখের পরে ফুৎকারা হয়, বোঝেন নাই, মাথায় ধরে না। তাতে জিন আজাজিলের আল্লাহর বিশ্বাসকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা হয়। ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদ প্রতিষ্ঠা করা হয়। কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের তাওহীদবাদ প্রতিষ্ঠা করা হয়। আল্লাহতে তাতে আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হয়ে যায়। উক্ত তাওহীদবাদীর জন্য জান্নাত নেই, উক্ত তাওহীদবাদীর জন্য জান্নাত নেই। বন্ধুগণ, মানবদেহ চলমান আল্লাহর কুদরতি অস্তিত্বের অংশ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাহায্যকারী চালক রূপে একটি জিন নিয়োজিত বর্তমান। পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, সারে দুনিয়ার মাদ্রাসা মক্তবের গাদার সনদধারীরা সেই জিনের অংশও চিনে না, যা মাটির সৃষ্ট নয় এমন অংশও চিনে না, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশও চিনে না, জিনের অংশকেই আপন করে নেয়। বন্ধুগণ, জিন মানব হয়। বন্ধুগণ, সারে দুনিয়া মাদ্রাসা মক্তবের গাধার সনদধারীরা জিনের অংশে, মুনের অংশে, সৃষ্টি অংশে মানুষ দাবি করিয়া জিন মানব হইয়া আল্লাহর দপ্তরে মুনাফিকের খাতায় স্থান নিয়েছে। এরপরও গাদার সনদধারীরা মুসলমান দাবি করে। বন্ধুগণ, আল্লাযিনা আমানু বিআয়াতিনা, যারা বিশ্বাস করে নিদর্শন সমূহ কুদরতি বিষয় প্রত্যাখ্যান করে না, অকানো মুসলিমিন, তারাই মুসলমান। জিন মানব কখনোই মুসলমান হয় না। বন্ধুগণ, সারে দুনিয়া মাদ্রাসা মক্তবের গাধার সনদধারীরা
রুহুকে আজরাইলের হাতে তুলে দিয়া রুহের বিচার শুরু করে, দাঁড় করে। গাধার সনদধারীরা বুঝতেই পারে নাই যে রুহু হয় আল্লাহর নিদর্শন আদেশ গঠিত কুদরতি বিষয়, ফুৎকারের বিষয়, আল্লাহর ফুৎকারের বিষয়। আর গাধার সনদধারীরা আল্লাহর কুদরতি বিষয় আজরাইলের হাতে তুলে দিয়ে দিল, আবার শেষ বিচারের দিবসে কুদরতের বিচার খাড়া করিয়া জান্নাতে দাবি করিল। গাদার তো সীমা আছে ভাই, এমন গাদার তো সীমা পাইলাম না। বন্ধুগণ, মাদ্রাসা সনদধারীরা গাদার সীমাও পাইলাম না। আল্লাহ বলেন, ওতানহাউনা আনিল মুনকারি, তোমরা মুনকারি হইও না। গাদার সনদধারীরা মুনকারি হয়ে আল্লাহর কুদরতের বিচার খাড়া করিল। তো আল্লাহ বেসামাল হয়ে গেল, বুঝেন নাই? মাথায় ধর না, আল্লাহ তো বেসামাল হয়ে গেল। মুনকারি হওয়া নিষেধ করিল, মুনকারি ইসলাম গ্রহণ করা হবে না, পবিত্র কোরআন। গাদার সনদধারীরা সেই মুনের অংশেই তাওহীদবাদের ডাক দিয়া মুনকে গোপনে রেখে রুহের বিচার শুরু করিল, কুদরতের বিচার শুরু করিল, সত্তার বিচার শুরু করিল, নিদর্শনের বিচার শুরু করিল। গাদার তো সীমা আছে ভাই, এমন গাদার সীমাও পাইলাম না। বন্ধুগণ, সারে দুনিয়া মাদ্রাসা মক্তবে গাদার সনদধারীরা মৃত্যুতে মানবের অস্থি গলিত অস্থিতে পরিণত করে, জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, অইলে মারাতিনের অংশে শেষ বিচারের দিবসে হাজিরা সারিবদ্ধভাবে হাজিরা দিতেছে, তাও জানে না, তাও বোঝে না। মাদ্রাসা মক্তবের গাদার সনদধারীরা গলিত অস্তিত্বে পরিণত হলেও নতুন সৃষ্টিরূপে কবর থেকে উঠানো হইবে এমন ইহুদিবাদী দলিল সম্প্রচার করে ইসলামের শরীয়ত প্রতিষ্ঠা করেছে। গাধার সনদধারীরা ফাকাসাত কুলুমের দরজায় শরীয়ত প্রতিষ্ঠা করে জাতিকে আল্লাহর অবাধ্যকারী জাতিতে পরিণত করেছে। গাধার সনদধারীরা তাও বোঝে না।
বন্ধুগণ, অতীব দুঃখের সাথে মানব মণ্ডলীকে জানাচ্ছি, মানুষকে মাটি দ্বারা সৃষ্টি করেন আর জিনদেরকে বাতাস আগুন দ্বারা সৃষ্টি করেন। বন্ধুগণ, মাটির দেহ আল্লাহর কুদরতে চলমান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মা ইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টি অংশকে যুক্ত করি, নিশ্চয়ই আমি সব বিষয়ে সর্বশক্তিমান। বন্ধুগণ,
বুনি আদমের অংশ মাটির দেহটি আল্লাহর কুদরতে চলমান। বুনি আদমের সেই অস্তিত্বের অংশের সাথে সৃষ্টি অংশ যুক্ত করেন। বন্ধুগণ, সেই সৃষ্টি অংশটি যুক্ত অংশটি আপনার মনের অংশ, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ, যাকে কুলনাহবিতু মিনহা জামিয়ার অংশ বলা যায়। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মাদ্রাসা মক্তবে গাদার সনদধারীরা সেই সৃষ্টি অংশের যুক্ত অংশের মনের অংশের জিন অনাগামী অংশের যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশের সনদধারী। বুঝেন নাই? মাথায় ধরে না। বন্ধুগণ, সারে দুনিয়ার মাদ্রাসা মক্তবের গাদার সনদধারীরা বুনি আদমের অংশে, দেহের অংশে, মানবের অংশে, চলমান কুদরতি অংশে, নিদর্শনের অংশে, সত্তার অংশে, প্রকৃতির অংশে তালাবদ্ধ করিয়া মানবের অংশে ভুল করিল, তথা হাক্কার ভুল হইল, তথা তাওহিদের ভুল হইল। উক্ত তাওহিদের ভুলটি, হাক্কার ভুলটি, মৃত্যুতে সর্বনাশের কুলে যাওয়ার ভুলটি, জাহান্নামে যাওয়ার ভুলটি মাদ্রাসা মক্তবের গাদার সনদধারীরা বুঝে না, জানে না। গাদার সনদধারীরা মুনকিরাতের পথে সত্য চ্যুতকে সত্য সাব্যস্ত করেছে, এটাও বুঝে না। বুঝেন নাই? মাথায় ধরে না, চেষ্টা করুন বুঝতে। বন্ধুগণ, সারে দুনিয়া মাদ্রাসা মক্তবের গাদার সনদধারীরা আল্লাহর বর্তমান কুদরতি অংশে, মানবের অংশে তালাবদ্ধ করে জিনের অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, যুক্ত অংশে, সৃষ্টি অংশে তাওহীদ বাদেই মদিনার ইসলামের ডাইরেক্টর হইল। বন্ধুগণ, ভুলের তো সীমা রহিয়াছে। মাদ্রাসা মক্তবের গাদার সনদধারীদের ভুলের সর্বনাশের ভুল করিল, ভুলের সীমানাও পাইলাম না। বন্ধুগণ, ৭২ দল একেবারেই সর্বনাশে গুলে গেল। গাদার সনদধারীরা যা বোঝে তাই ঠিক। মানবের অংশের ভুল হইলেই তাওহীদের ভুল হয়, গাদার সনদধারীরা তাও বোঝে না।
বন্ধুগণ, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশা, নিশ্চয়ই মানবের অংশকে এক ফোঁটা বীর্য থেকে গঠন করেছি। আল্লাহ বলেন, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, নিশ্চয়ই নিজ অংশে হেদায়েতের নির্দেশ দিয়েছি, হয় কৃতকার্য হবে হয় অকৃতকার্য হবে। ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা আগলালা ওয়া সাইরা, নিশ্চয়ই অকৃতকার্যকারীদেরকে জ্বলন্ত অগ্নির শিকল পরাইয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। বন্ধুগণ, সারে দুনিয়া মাদ্রাসা মক্তবের গাদার সনদধারীরা মানবের অংশেই তালাবদ্ধ করে।
বুঝেন নাই? মাথায় ধরে না। সারে দুনিয়া মাদ্রাসা মক্তবের গাদার সনদধারীরা মানবের অংশেই তালাবদ্ধ করে, কুলুবে জাইগুনের পথে, কেতাবধারী পথে, প্রবৃত্তির পথে, অনুমানের পথে, খেয়ালের পথে, মুনকেরাতের পথে, জিনের পথে, মনের পথে, সৃষ্টির পথে, গায়রুল্লাহর পথে, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই পথে, আল্লাহর অবাধ্যকারী পথে জাতিকে ঠেলে দিল। যুক্ত ফারাক স্বপ্নের অংশের পথে, যা মাটির সৃষ্ট নয় এমন পথে হেদায়েত জারি করিয়া ৭২ দলে বিভক্ত হইল। তাতে মদিনার ইসলাম ধ্বংসই করা হইল, তাতে মদিনার ইসলাম ধ্বংসই করা হইল। সারে দুনিয়ার গাদার, সারে দুনিয়ার মাদ্রাসা মক্তবের গাদার সনদধারীরা এটাও বুঝে না, এটাও জানে না। বন্ধুগণ, মানবের অংশই চিনে না, কি দ্বারা মানবের অংশ চালিত তাও বুঝে না। বন্ধুগণ, গাদার সনদধারীরা কিছুই বুঝে না, ইসলামকে সত্যচ্যুত করলো তাও জানে না, হাক্কা বাতিল করলো তাও জানে না, তাও বুঝে না। বন্ধুগণ, মানব সত্তা ধ্বংসকারী খারা দাজালের দিনের জালকারী পথে, বাম পথে, আউল্লা মারাতিনের পথে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের পথে মাদ্রাসা মক্তবের গাদার সনদ জারি করিয়া ইসলামের শরীয়ত প্রতিষ্ঠা করিল, জান্নাত বিতরণ করিল। আবার মৃত্যুতেই সত্তা ধ্বংসকারী হিসাবে নরকগামী হইল, মৃত্যুতেই সত্তা ধ্বংসকারী হিসাবে নরকগামী হইল। গাদার সনদধারীরা তাও বুঝে না, তাও জানে না। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইন ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।